বাংলাদেশ পুলিশ, আপনারা জানেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী একটি বাহিনী, কিন্তু তাদের তৎপরতা মাঠে খুব একটা নেই। চারিদিকে ধর্ষণ, খুন, গুম, সন্ত্রাসী হামলা, চাঁদাবাজ, ডাকাতি, ছিনতাই এর মতো ঘটনা অহরহ বেড়েই চলেছে। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে বলেছিলাম কেন মাঠে প্রশাসন নেই, তারই একটি ভিডিও চিত্র আপনাদের সামনে হাজির করব দর্শক। আর তারই প্রেক্ষাপটে আপনাদের সামনে বিশেষ কিছু তথ্য উপাত্ত নিয়ে হাজির হয়েছি। পুরাটা শুনতে আমাদের সঙ্গে থাকুন। 5ই আগস্ট 664টি থানা থেকে সর্বমোট 5750টি আগ্নেয়াস্ত্র লুট হয়। যে অস্ত্র বাংলাদেশ সরকারের কোষাগার থেকে চুরি হয়, যেটা আপনার আমার অর্থে কেনা, আপনার আমার পরিশ্রমের টাকায় যে অস্ত্র কেনা, যে অস্ত্র আমাদের আপনার নিরাপত্তা দেয়। 5700টি আগ্নেয়াস্ত্র লুট হয় এবং 6,51,609টি গোলাবারুদ বা অ্যামিনেশন লুট হয়। এই প্রেক্ষাপটে 2024 সাল 4 সেপ্টেম্বর শুরু হয় এক শ্বাসরুদ্ধকর অভিযান। যৌথ বাহিনীর এই অভিযান দীর্ঘ 16 জানুয়ারি পর্যন্ত 2025 এর মধ্যে উদ্ধার হয় 4398টি আগ্নেয়াস্ত্র এবং 3,91,738টি গোলাবারুদ বা অ্যামিনেশন উদ্ধার করা হয়, যা বাহিরে থেকে যায় প্রায় 1392টি অস্ত্র, 2,50,531টি গোলাবারুদ বা অ্যামিনেশন। এখন আসা যাক, এই অস্ত্র নাম না জানা কোনো কোনো ব্যক্তির হাতে আছে, আর এই কারণেই দেশে ধর্ষণ, খুন, গুম, হত্যা এবং চাঁদাবাজি, ডাকাতির মতো অহরহ ঘটনা ঘটছে অবিরত। প্রশাসন মাঠে নির্বিকার। নাম না জানা ব্যক্তিদের কাছে রয়েছে এই সমস্ত ভারী ভারী আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ, যেখানে রয়েছে 5531টি গোলাবারুদ। তার মানে হুমকির মুখে 2,50,531টি গোলাবারুদ। আর এই গোলাবারুদ নাম না জানা ব্যক্তিদের হাতেই ঘুরপাক খাচ্ছে। প্রশাসন এখন পর্যন্ত উদ্ধারে ব্যর্থ হয়ে রয়ে গেছে। এখন ভেবে দেখুন তো, এই সমস্ত বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের যতটুকু প্রকার বাহিনী আছে, সকল সদস্য কি এই অস্ত্রের হুমকির মুখে নয়? এই অস্ত্র কি উদ্ধার হবে না? উদ্ধার করা কি সম্ভব না? সেদিন কারা ছিল? আমরা দেখেছি 1971 সালে যারা দেশ স্বাধীন করেছে, তারা পরবর্তীতে অস্ত্র জমা দিয়েছিল। কিন্তু এরা কারা, যারা অস্ত্র লুট করলো, দেশের অর্থ লুট করলো, দেশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে, দেশের সাধারণ মানুষকে হুমকির মুখে ফেলেছে, কারা তারা?